আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজ ওনারা খেলবে কি জানি, লাফ, হ্যাঁ মানে জাম্পিং আর কি। তো এই যে দাগ দেখতে পাচ্ছেন, রশি দিয়ে দিয়েছে দাগ। তো এখান থেকে যে যত বেশি জোরে মানে যতটুকু দূরে গেলে পড়বে লাফ দিয়ে, সে আজকের উইনার হবে না?
জি
তাহলে শুরু করা যাক খেলা, ঠিক না?
জি
তাহলে ফার্স্ট থেকে আসবে, আসুন তাসিন।
তাসিন।
হ্যাঁ তাসিন থেকে শুরু হোক। হ্যাঁ সবাই জুড়ে যান। তুমি পিছন থেকে দৌড়ে আসতে হবে, এখান থেকে কম হবে, পিছন থেকে এখানে এখানে পাড়া দিয়ে তুমি যতটুকু দূর যেতে পারো। তাহলে শুরু, হ্যাঁ হ্যাঁ শুরু করেন। হ্যাঁ দেখা যাক, এই এতটুকু মাত্র। এখানে জুতা দেন, আপনার আপনার জুতা এখানে দেন,
জুতা দাও তাড়াতাড়ি
তাড়াতাড়ি করেন।
তাই তার বানান।
হ্যাঁ আপনার জুতা এখানে। হ্যাঁ পরের জন, পরের জন কে যান, ছোট ছোট কে দেন। হ্যাঁ আসেন আসেন, সরেন সরেন, আপনারা তাড়াতাড়ি সাইড দেন। হ্যাঁ তাড়াতাড়ি করেন, দৌড় দেন, পার।
রাজা মানে ভা
ওই হামিদুল, ওই হামিদুল এখানে এখানে হামিদুলের জুতা দেন, একটা জুতা দিলে হবে, একটা দিলে হবে।
এই যে জায়গা
হ্যাঁ যান বেরোন।
কাউসার।
এই যে কাউসার এতটুক, হ্যাঁ কাউসার এতটুক, হ্যাঁ কাউসার অনেক আগাইছে। এই যে ওর সাথে, ওর সাথেই দাও, এখানে দাও, দুই বন্ধু একসাথে, দুই বন্ধু একসাথে।
এই যে এই যে উঁচা
পারবে শ্যাম? এই রে, এই যে, এই যে কাছাকাছি, এই যে এনে। হ্যাঁ যান। এখন পরের জনকে কে একটা গিয়ে নিছে। এই এদিকে, এই যে এই জায়গাটায়।
এই জায়গায়
হ্যাঁ দাও, এখানে জুতা দাও। সবার জুতা এমনি সোজা করে দাও, তাহলে তো হয়ে যায়, তাহলে বোঝা যাবে কি। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ যান, পরে কে? জনি যান, যান জনি।
জানি ভাই
এখন জনি দেখা যাবে, জনি দেখা যাবে যে জনু কতটুকু পারে। এখন কি জনি কি পারবে সবাইকে পিছনে ফেলিয়ে নিচে এঁকে যেতে? জনির দৌড়টা সেই ছিল। এই যে জনি এখানে, হ্যাঁ জনি, জনি অনেক আগে আছে। জনি সবাইকে পিছনে ফালিয়ে জনি সবার আগে। এখন একমাত্র আরাফাত রয়েছে, দেখি আরাফাত কি পারবে সবাইকে পিছনে। তুমিও রয়েছো তো, তুমি দাও না কেন তুমি?
জি
আচ্ছা তাহলে ঠিক আছে, আরাফাত কি পারবে? হ্যাঁ আরাফাত এখানে, আরাফাত তো এটা কে? মুরসালিনের সাথে।
এখানে
হ্যাঁ এখানে মুরসালিনের সাথে। ইব্রাহিম লাস্ট, ইব্রাহিম কি পারবে উইন হতে মিস্টার? এই যে এখানে, এখানে অবশেষে জিতে গেছে কে?
জনি।
জনিরে সবাই কান্দে তুলে নাচাও।
আমরা কোনো।